প্রতিষ্ঠার একশো সাঁইত্রিশ বছরে পদার্পণ করল চট্টগ্রাম বন্দর। এবছর গভীর সমুদ্র বন্দর নির্মাণে উদ্যোগে চট্টগ্রাম বন্দরের ইতিহাসে সবচেয়ে বড় সাফল্য হিসেবে দেখছেন ব্যবহারকারীরা। শুধু তাই নয়, এবার অপার সম্ভাবনার বন্দর হিসেবে বিদেশি বিনিয়োগকারীদের নজরও কেড়েছে এই বন্দর। এছাড়া আগামীর বন্দর হিসেবে পরিচিত পাওয়া বাইশ হাজার কোটি টাকার মেগা প্রকল্প বে টার্মিনালকে ধরা হচ্ছে দেশের অর্থনৈতিক উন্নয়নের সোপান হিসেবে। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে কর্ণফুলী নদীর মোহনায় চট্টগ্রাম বন্দরের গোড়াপত্তন হলেও প্রাতিষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয় আঠারোশো আটাশি সালে। প্রায় একশো সাঁইত্রিশ বছরে বন্দরের সক্ষমতা বেড়েছে বহুগুণ। একশো পঁচিশ মিলিয়ন ডলারের বৈদেশিক বাণিজ্যের নব্বই ভাগ পরিচালিত হচ্ছে দেশের প্রধান এই সমুদ্র বন্দর দিয়ে। বর্তমানে বছরে ত্রিশ থেকে সর্বোচ্চ বত্রিশ লাখ কন্টেইনার হ্যান্ডেলিং করা হচ্ছে এই বন্দরে। বেসরকারি খাতের অংশগ্রহণে সাম্প্রতিক বছরগুলোতে ব্যবস্থাপনায় এসেছে আমূল পরিবর্তন। মাতারবাড়িতে দেশের প্রথম গভীর সমুদ্র বন্দর নির্মাণের উদ্যোগ এবং আগামীর বন্দর হিসেবে অপার সম্ভাবনা জাগানো Bay Terminal টেনে এনেছে বিদেশি বিনিয়োগ। চট্টগ্রাম বন্দরের উন্নয়নে সবচেয়ে বড় প্রকল্প Bay Terminal নির্মাণে ইতিমধ্যে আট থেকে দশ বিলিয়ন ডলারের বিনিয়োগ এসেছে বিশ্বব্যাংক, দুবাইয়ের D P World, Singapore Port Authority P S A, এছাড়া patenga container terminal পরিচালনায় এসেছে সৌদি আরবের প্রতিষ্ঠান। বাংলাদেশ ফ্রেট ফরওয়ার্ডার অ্যাসোসিয়েশনের সহসভাপতি বলেন, যুগোপযোগী করে বন্দরগুলো গড়ে তুলতে হবে, কারণ কর্ণফুলী বন্দর যেইটা আছে এইটা আমাদের নদীকেন্দ্রিক বন্দর, যেখানে জোয়ার ভাটার উপর নির্ভর করে জাহাজ পরিচালিত হয়। এদিকে Bay Terminal জোয়ার ভাটার উপর নির্ভর করে কার্গো খালাস করতে হয় না, যা আমাদের জন্য বড় একটা সুবিধা। দু হাজার পাঁচ সালে যেখানে বন্দরে চারটি গ্যান্ট্রি ক্রেন ছিল, সেখানে বর্তমানে আঠারোটি গ্যান্ট্রি ক্রেন জাহাজ থেকে পণ্য ওঠানামায় গতি বাড়িয়েছে বহুগুণ। ব্যবসায়ীরা বলছেন, গভীর সমুদ্র বন্দর নির্মাণের উদ্যোগ একশো সাঁইত্রিশ বছরে বন্দরের ইতিহাসে সবচেয়ে বড় সাফল্য। এতে আমদানি রপ্তানি পণ্য পরিবহনে আর ট্রান্সশিপমেন্ট বন্দরের উপর নির্ভর করতে হবে না, কমবে পণ্য পরিবহনের সময় ও খরচ।